বন্ধুরা, অবশেষে একটি সুখবর এমবেসি থেকে পাওয়া গেল যে অনাকাঙ্ক্ষিত জিনিস, যেটি ই ভিসা প্রসেসিং কিন্তু অনেকদিন থেকে চলতেছে। অনেকেই বলেছেন যে পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা হয়েছে অথচ ভিসা ডেলিভারি হচ্ছে না। তো বন্ধু, আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে স্টিকার ভিসাটা বর্তমান চলমান আছে, এই ভিসার জন্য পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন অনেকেই করতেছে, সেটার জন্য কিন্তু এখনো ই ভিসা চালু হয় নাই। তো বন্ধুরা, অবশেষে আমাদের এমবাসিতে নিজস্ব লোক যারা ইন্ডিয়াতে গেছেন আমাদের ভিসা প্রসেসিং করার জন্য, আমাদের ফাইলগুলো নিয়ে যারা প্রথম অবস্থায় যারা আসলে অনেকেই ভিসা পেয়ে গেছেন এবং পরবর্তীতে যারা দিয়েছিল তারা কিন্তু অনেকেই এখনো ভিসা পান নাই। তো বন্ধুরা, এখান থেকেই কিন্তু আমি বলছিলাম যে 40-50টা বা মতো ভিসা আমরা পেয়েছি, আর এখনো প্রায় 20-22টা মতো বাকি আছে। এখান থেকে আমরা প্রায় 5টা 7টা পেয়েছিলাম মাঝখানে, এখনো বেশ কিছু ভিসা আমাদের বাকি আছে প্রথম গ্রুপের এটা। তো এখান থেকেই কিন্তু আমরা এমবাসিতে কার্যক্রম শুরু করেছি এবং দেখা যায় দ্বিতীয় ব্যাচেরও অনেক ফাইল আমরা প্রসেস করতেছি, ওয়ার্ক পারমিটও চলে আসছে কিছুদিনের। কিন্তু দেখা যায় নতুন করে যে ফাইলগুলো আমাদের দেওয়া ছিল সেগুলো কিন্তু অনেকেই পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা হয়েছিল। এই ফাইলগুলো কিন্তু অনেক পুরনো ফাইল, কারণ এটা যখন আপনাদের এই যে নতুন ই ভিসার জন্য দুই মাস মতো এমবাসি অফ ছিল সেই সময়কার ফাইল। তো বন্ধুরা, এখানে কিন্তু পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা ছিল, তো আমরা এমবাসি থেকে পেয়েছি নোটিশ এবং আমাদের এমবাসি থেকে আমরা এখনো জানি নাই, তবে আমাদের নিজস্ব লোক যারা আছেন আমাদের এমবাসিতে কাজ করছেন আমাদের ফাইলগুলো নিয়ে, তারা আমাদেরকে শিওর করেছেন যে ই ভিসা চালু হয়ে গেছে এবং আমরা ই ভিসাই পেতে যাচ্ছি। আমরা কিন্তু ভিসা কিছুটা পেয়েছি, এখনো হাত পর্যন্ত আসে নাই বন্ধুরা। তবে আমি জানি অনেকেই অবশ্য আমার ইউটিউব চ্যানেলের দিকে আপনারা তাকিয়ে থাকেন যে কখন আমি Serbia সম্পর্কে বলবো যে এই ভিসাটা কবে চালু হচ্ছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এটুকু শিওর করে বলতে পারি যে 100% ই ভিসা চালু হয়ে গেছে। আপনারা আপনাদের এজেন্সিকে বলেন যে ভিসা তো চালু হয়ে গেছে, বাংলাদেশিরাও পাচ্ছে, তাহলে আপনি কেন পাচ্ছেন না? তো বন্ধুরা, যারা পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন করে রেখেছেন, যারা দীর্ঘদিন ভিসা পাচ্ছেন না বা কোনো খোঁজ খবর পাচ্ছেন না, অনেকে অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু ভিসা পান নাই, তারা কিন্তু খুব শীঘ্রই ভিসা পেতে চলেছেন। তো এই জন্য আমি আপনাদেরকে আগাম একটি জানান দিলাম। এরপরে আমি ভিসাটা হাতে পেয়ে আমি আপনাদেরকে অবশ্যই বিস্তারিত সবকিছুই বলবো যে কবে থেকে কাদের ডেট, কবে থেকে কারা ভিসা পাবে এসব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে এবং পরবর্তী তথ্য জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে। যদি কেউ ফাইল প্রসেস করাতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন।